আসুন আজ আমরা জানব বাংলা তথা ভারতবর্ষের একজন জনপ্রিয় গায়ক অরিজিৎ সিংয়ের বিষয়ে, যার গানের মধ্য দিয়ে সমস্ত মানুষের মন জয় করে নিয়েছেন। ভারতের সবচেয়ে ধনী গায়ক কি অরিজিৎ সিং? কত কোটি টাকার মালিক তিনি? আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে আনুমানিক তা জেনে নিই। অরিজিৎ সিং বরাবরই তিনি শ্রোতাদের মনে পাকাপাকি জায়গা করে এসেছেন। যেদিন থেকে তার গানের দুনিয়ার সফর শুরু, সেদিন থেকেই তিনি সুপারহিট। বর্তমানে তার একটি গান ছবিতে থাকা মানেই তা সুপারহিট। দর্শকদের মুখে মুখে শোনা যায় সেই গান। সালমান খানের সঙ্গেও মিটে গিয়েছে তার দূরত্ব। টাইগার 3 ছবিটিতে গান গাইতে শোনা গিয়েছে অরিজিৎ সিংকে। রয়েছে সম্প্রতি মুক্তি পাওয়া ছবি অ্যানিম্যালেও। অরিজিৎ সিং মানেই এখন ভক্তদের মনে উত্তেজনা। তাকে ছাড়া সিনেপাড়ার গানের জগৎ যেন এক প্রকার অচল। অধিকাংশ হিট গানই এখন তার ঝুলিতে। এক একটি কনসার্টে মোটা টাকা দিয়ে দর্শকেরা এসে থাকেন তারই গান শোনার জন্য। শোনা যায় এক একটি কনসার্ট পিছু তিনি মোটা টাকা নিয়ে থাকেন। যদিও জীবনযাপন তার বড়ই সাদামাটা, বিলাসিতা তাকে স্পর্শ করতে পারেনি। 2023 সালে বলি মুভির রিভিউ প্রতিবেদন অনুযায়ী তার সম্পত্তি পরিমাণ 149 কোটি টাকা। বছরে তিনি গড়ে আয় করে থাকেন 72 কোটি টাকা। এখানেই শেষ নয়, অরিজিৎ সিং মাসে আয় করে থাকেন 6 কোটি টাকা। তবে সবচেয়ে ধনী হলেন শ্রেয়া ঘোষাল। অরিজিৎ সিং প্রথম 3 নম্বরে থাকা ধনী গায়ক। আশিকি 2 মুভির তুম হি হো গান দিয়ে তার সফর শুরু। 36 বছর বয়সেই অরিজিৎ কেরিয়ারের শীর্ষে দাঁড়িয়েছেন। তো এই ছিল আজকের তথ্য। যদি তথ্যটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা আপনাকে এরকমই তথ্য দিতে থাকব। ধন্যবাদ।